বর্ষার দিনে গাছপালাগুলো যেন তাদের প্রাণটা ফিরে পায় বলুন। কাল সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও ঝোড়ো হাওয়াটা বয়ে চলেছে, ওয়েদার বেশ ঠান্ডা। হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটু বাজারের দিকে গেছিলাম, দেখলাম খোকা ইলিশ কয়েকজন নিয়ে বসেছেন। আমাদের এদিকে ইলিশ টিলিশ খুব একটা আসে না, তাই আজ যখন পেলাম আর মিস করি কেন। তো আজকে আমাদের রান্নার মেনু তো বুঝেই গেছেন, খোকা ইলিশের ঝাল। তো চলুন রান্নাটা শুরু করি, সঙ্গে আপনাদের সাথে একটু গল্পও করব। তখন ক্লাস 9-10-এ পড়ি। প্রতি রবিবার করে আমি আর আমার মা গঙ্গায় যেতাম গঙ্গার জল আনতে বাড়িতে পুজোর জন্য। ঠিক এরকমই এক রবিবারে আমি আমার মা গঙ্গায় গেছি, দিয়ে গঙ্গার জল নিয়ে খানিকক্ষণ ঘাটে আমরা বসে আছি। দেখলাম বেশ কিছু মাঝি দাদারা তখন এরম নৌকা করে যাচ্ছে আর কি। আমার মা খুব ক্যাজুয়ালি তাদেরকে বলে, মানে জিজ্ঞাসা করেন যে দাদা কিছু মাছ টাছ আছে নাকি? তারা অমনি বলে হ্যাঁ দিদি ইলিশ মাছ আছে, টাটকা, নেবেন নাকি? আর কি ছাড়ি, কিন্তু তখন তো আর টাকা নিয়ে যাইনি আমরা, মা তো মানিব্যাগটা নিয়ে বেরোয়নি। তখন কি হবে, দাঁড়ান মাছটা একটু করে নি দিয়ে বলছি। কাছে তো টাকা নেই, তখন আমি দৌড়ে দৌড়ে বাড়ি যাব, মা তো আমাকে একাও ছাড়তে পারছে না, আবার নিজেও যেতে পারছে না। তখন মা আমাকে বললেন, মানা তুই এখানে বসে থাক আর মাঝি দাদাদেরকে আটকে রেখে দিবি, আমি চট করে বাড়ি থেকে গিয়ে টাকাটা নিয়ে আসি। দেন 15-20 মিনিট পরে মা আবার হাজির হলো বাড়ি থেকে টাকা নিয়ে। সেই ইলিশটার যে কি স্বাদ ছিল জানেন, আপনাদেরকে কি বলবো, আজও আমার মনে পড়ে সেই ইলিশের কথাটা। সেদিন রাতে শুধু ইলিশের ঝাল আর ভাত হয়েছিল। সারা পাড়ার লোক কিন্তু জেনেছিল যে আমাদের বাড়িতে ইলিশ হচ্ছে। টাটকা ইলিশের সেই গন্ধ, সেই স্বাদ। কি বলেন আপনারা? আজকে আমি একটু এই মুসুর ডাল দিয়ে গাঁদালি পাতার বড়া বানাচ্ছি জানেন, এটাও কিন্তু সেই লেভেলের দুর্ধর্ষ খেতে। গন্ধটা যাতে না লাগে তার জন্য বেশি করে একটু রসুন দিয়ে দেবেন, ব্যাস এতেই দেখবেন একদম সব ভাত উঠে গেছে। আজকে আমাদের দুপুরের মেনু দেখলেন তো, আজ আপনাদের বাড়িতে কি রান্না হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এই ইলিশ মাছের তেল দিয়ে গরম গরম ভাত, আহা হা, এটা দিয়েই কিন্তু সব ভাত উঠে যায়। জানেন এই বৃষ্টির ওয়েদারে এখন আমাকে আবার একটু কাজে বেরোতে হবে, একটা দরকারে যাব।
চারিদিকে দেখুন জলে ভরে গেছে, কত জায়গায় বন্যা হয়ে গেল, কত মানুষের কত ক্ষতি হয়ে গেল। সত্যিই খুব খারাপ লাগছে, কত শস্য নষ্ট হয়ে গেল, কিছু বলার নেই। প্রকৃতির যে কোন বছর কি রূপ হয় তা আমরা কেউই জানি না। তো যাই হোক, চলুন বেরিয়ে পড়েছি, এই ভিজতে ভিজতেই তো যেতে হবে বলুন। তো আজকে আসি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন।